বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত গংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডার মামলার আসামি সাতচল্লিশটা মার্ডার মামলার আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে একটি মামলা আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না ওসি সাহেব পুলিশি মামলাগুলো নিষে বিনা তদন্তে হ্যাঁ একটা একটা আইন কাঠামোতে কোনদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না আপনার পুলিশ তো মারা গেল কই আপনার তো একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত এটা তো আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলো যাই হোক বলেন ধরেন ওরা আমেলিকের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াই তো বলতে পারলেন না এটা প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে আমেরিকা কই দিন সেভ করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ইয়ে করেন আপনি আমার থানা যে আপনার তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব আমার কার্যক্রম যদি কোন অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপর আছে সে দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্যায় থাকে আপনি সেটা আমাকে দেন আমি আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার যদি কোন দশ মিনিট কথা বললেন আমার সাথে এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা

আমার বাবা মানে জন্ম দেয় নাই ঠিক আছে আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার চলে আগামী দুই মাসের মধ্যে আমার এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা আমার জন্ম ঠিক আছে আপনি আর্মির হেল্প নিয়ে আপনি যদি আপনার এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে